আবু জেহেল বল, সুমাইয়া এখনো সময় আছে, তোর ইজ্জত সম্মান হবে না, তোর পর্দা নষ্ট হবে না। ও সুমাইয়া, এখনো মোহাম্মদের নাম তুমি অন্তর থেকে ভুলিয়া যা। সুমাইয়া বলছে, আবু জেহেল, ও আবু জেহেল, তুমি যত বলো না কেন, যতই আমার কষ্ট দাও না কেন, আমি মোহাম্মদের নাম আমি ভুলতে পারবো না। যেরকম সুবহান। আবু জেহেল বলল, রে সেনাবাহিনীরা, সুমাইয়ার গার কাপড় কেন টানি খুলিয়া দাও। সুমাইয়াকে উপরের কাপড়টা টানি খুলিয়া দিলে। সুমাইয়ার পরনে একটা পেরিগোর একটা ব্লাউজ। তখন আবু জেহেল বলে, সুমাইয়া এখনো তো উলঙ্গ করি নাই, শুধু উপরের কাপড়টা পর্দা খেলাপ করে দিলাম, উপরের কাপড়টা টানি ছেড়ে দিলাম, খুলিয়া দিলাম। সুমাইয়া এখনো বল, তুমি মোহাম্মদের নাম ভুলবি কিনা? সুমাইয়া কান্দে বলে, আবু জেহেল, নারী জাতি তুমি শেষ করে দিলি রে আবু জেহেল। এই আবু জেহেল, আজকে তুমি এত মানুষের কাছে আমাকে লজ্জা দিলি। আবু জেহেল, তুমি যদি মারিও শেষ করে দাও, আমি সেই নবীর ভালোবাসা অন্তর থেকে আমার যাবে না। এ আবু জেহেল, আমার জীবনও যদি চলিয়া যায়, মাবুদ মাওলা নাম আমি ভুলবো না। যেরকম সুবহান। সুমাইয়া চোখে পানি দিয়ে বুক ভিজিয়ে দেয়, মাওলা আমি সহ্য করতে পারি না মাওলা। আবু জেহেল বলে, সেনাবাহিনীরা, সুমাইয়া মোহাম্মদের নাম বলছে কিনা? না বলে না, ওনাকে উলঙ্গ করিয়া দাও। সুমাইয়াকে রে খোলা ময়দানে উলঙ্গ করিয়া দিলে। সুমাইয়া কান্দে, মাওলা তোর জন্য আমি বেইজ্জতি হয়ে গেলাম, আল্লাহ তোর নবীর জন্য আমি সব ধ্বংস হয়ে গেলাম, আল্লাহ আমি সুমাইয়া সহ্য করতে পারি না। আবু জেহেল বলল, সুমাইয়া এখনো তো লজ্জা গেল না, বল বল মুহাম্মদের নাম তুই ভুলবি কিনা? ও সুমাইয়া বলল, আবু জেহেল, আজকে তুমি এত মানুষের সামনে তুমি উলঙ্গ করে দিলা। এ আবু জেহেল, আমি সেই মাওলার কাছে বিচার দেব, আমাকে মারি শেষ করে দিল, আমি কোনোদিন ভুলবো না। আবু জেহেল বললে, সেনারা বললাম নিয়ে আসো, আমি নিজ হাতে সুমাইয়াকে কতল করে দেব। আবু জেহেল বললাম হাতে নিয়ে হাত বান্দা সুমাইয়া রে, সুমাইয়া লড়তে পারে না, সরতে পারে না, এমন জায়গা দিয়ে বললাম আবু জেহেল ছুটি।
দিলেন। সুমাইয়া চিৎকার দেয়, সুমাইয়া তলপেটে দিয়ে এবং বল্লম দিয়ে দিলেন। সুমাইয়া হাত বাঁধা, আল্লাহকে আল্লাহ জীবন দিলাম, আমি আর বাঁচতে পারি না মাওলা রে। সুমাইয়া ওই গুপ্ত অঙ্গ দিয়ে বললাম যায়, সুমাইয়া আল্লাহকে ডাকে, আল্লাহ আমি সুমাইয়া জীবন দিলাম, আল্লাহ যাবার কাছে তোমাকে ডাকি, সুমাইয়াকে এক নজর দেখি যারে মাওলা, মক্কা জমিনে আমি জীবন দিয়ে দিলাম, আল্লাহ আমার তুমি একবার দেখিয়া যাও। আল্লাহ বলেছে আমি আর সহ্য করতে পারি না। এবার বলে মাবুদ কি হলো তোমার? দেখ সুমাইয়া আমার জন্য, আমার নবীর জন্য আজকে মক্কা জমিনে জীবন দিল, রক্ত রক্ত তো জমিন হয়ে গেল রে জিবরাইল। সুমাইয়া আমার ডাকতেছে, আল্লাহ তুমি একবার আমার সাথে দেখা করিস। জিবরাইল আমি ছাড়তে পারি না, আমি সুমাইয়ার কাছে আমি আল্লাহ একবার যাই। জোরে কোন সুবহান। জিবরাইল আমি যাই। জিবরাইল বলছে মাবুদ মাওলা গো, সুমাইয়া তোর এত প্রিয় বান্দি, তোমার জন্য জীবন দিয়ে দিল, তোমার নবীর জন্য জীবন দিয়ে দিল। ও মাবুদ, সুমাইয়া দাওয়াত খাতে এমনি যাবে, খালি হাতে যাবে, কিছু মিষ্টি নিয়ে যাবেন না। আল্লাহ বলছে জিবরাইল কি মিষ্টি নিয়ে যাবো? আল্লাহ আপনি যাবেন কি নিয়ে যাবেন? তুমি সাক্ষী থাক, আজকে সুমাইয়া আমার জন্য জীবন দেওয়ার জন্য, ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য, নবীর ভালোবাসা জীবন দেওয়ার জন্য আমি আল্লাহ আটটা জান্নাত আজকে নিয়ে যাই রে জিবরাইল। সুমাইয়া যেটা জান্নাত পছন্দ করবে আমি আল্লাহ সেটাই জান্নাত দিয়ে দেব। যেরকম সুবহানাল্লাহ। সুমাইয়া বল্লভের উপরে কাঁদতেছে। এমন সময় আল্লাহ সুমাইয়ার কাছে পৌঁছে গেলেন আটটা জান্নাতের নস্কা নিয়ে। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল আইন করে দিয়েছে, যতকাল পর্যন্ত সুমাইয়ার মৃত্যু হবে না, ওনার মুহাম্মাদের নাম আল্লাহর নাম ভুলবে না, অতক্ষণ শরীর থেকে তাকে কেউ নামাবেন না, এই বঙ্গ ব্যক্তির থেকে নামাবেন না। এমন সময় আবু জেহেলের সেনাবাহিনী যা বলে, মহারাজ তোমার সুমাইয়া দেখে বল্লম মারলেন, সুমাইয়ার মৃত্যু হয় না, সুমাইয়া বল্লমের উপরে এখন হাসতেছে। সুবহানাল্লাহ বলেন। সুমাইয়ারা কান্দে না, সুমাইয়া বল্লমের উপরে হাসতেছে। আবু জেহেল অবিশ্বাস করল, এটা হতেই পারে না, আমি নিজেই তা দেখবো। আবু জেহেল নিজে গেলেন ওই বল্লমের তীরে, সুমাইয়া একবার হাসে একবার কান্দে। আবু জেহেল বলে, সুমাইয়া তোকে এত কষ্ট করে মারলাম, এত তুমি যে হ্যাঁ কাঁদলি, এখন কেন হাসতেছো? ও সুমাইয়া, আমি আবু জেহেল বলি রে সুমাইয়া, তুমি উপর দিকে তাকে একে হাসো, আবার নিচের দিকে তাকে কান্দো কেন? সুমাইয়া বলছে, বেঈমান আবু জেহেল রে, আমি হাসবো না তার কান্দো, জানো না রে বেঈমান, আমার কান্দন শুনি মাবুদ মওলা আসিয়েছে। এ বেঈমান আবু জেহেল রে, আমার মাবুদ মওলা আমার ডাকায় সুমাইয়া, সহ্য করতে পারি না রে বান্দি, দেখ আটটা জান্নাত নিয়ে আসছি, কোনটা তোর পছন্দ? এই বেঈমান আবু জেহেল, আমি সুমাইয়া যদি জান্নাত পাই আমি কান্দবো কেন? জোরে কোন সুবহানাল্লাহ। আমার বলে মা, আমার শুনি না মা, মা গো তুমি একটা নারী জাতি মা, কেন মা তুমি জান্নাত যাবা না? মা রে, নবীজির প্রথম বিবি ছিল হযরতে খাদিজা, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা, নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে মা হাফসা, হযরতে মা জয়নব, নবীজির পঞ্চম বিবি ছিল হযরতে হাফসা, নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মে সালমা, নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মে হাবিবা, নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া।
নবীর জীবনে এক থেকে এগারো জন স্ত্রী চলে যায়, কোন স্ত্রী দ্বারায় নবীজি জীবনে কষ্ট পায় নাই। কত বড় বর্তমান যুগের নারী দ্বারায়, একটা বিবির দ্বারায় সমাজের মানুষ কষ্ট পায় কি না? পায় না? কত পায়, কত স্বামী রাখি রাখি ঢেকে ফেলায়। তোমার কি নাই আছে? এমন ঠিকন ঢেকেছে, ভাত খাওয়ার সময় বাতিও নিভে গেছে, ম্যাম্পো পড়ে গেছে, একে ঢিকে নাকত নাই গেছে। বেচা স্বামী হয় নাকে সেনা ফাটা শেষ, হাতের থাই হুলুলি রক্ত পড়ে। এলা বেশি মা কি আগুন লাগলা, কি আগুন লাগান, কি করে কাপড় আংসর ছিঁড়িয়ে ঢিবলে দিছে নাকত। ডাক্তার নিয়ে গেছে, ডাক্তার কয় দিদি কেমন করে হল? কয় স্যার কন্যা উষ্টি খেয়ে পড়ছে। ওর তো কবর পানাতে নাকত ঢিকেছ কর বাবে, রুগী কবি কোনোদিন স্যার মা বউ নাকত ঢিকেছে। আমার কত নারী আছে রে মা, স্বামী ইস আমার এই কাড়াল দিয়ে বন্ধু টাঙাইছি, এমন ডাং ডাঙাইছে ট্যাপটারে বেড়ায়। বাবা নারী কয় প্রকার জানেন না? নারী হল চারি প্রকার, হস্তানি, কদমনি, সাংখিনী, লোহাজনী। চারি প্রকার নারী। একদল নারী আছে স্বামী বাড়ি গেলে সনসনে বেড়ায়, খালি সনসন হয়। আর এত বিজি বাই মক্কা হুজুর দোয়া করে তোমার ভাবির জন্য এবার চোদ্দ হাজার টাকার মোবাইল কিনলো। তোর কত? কমটা বারোশো টাকা। তুই চোদ্দ হাজার টাকা বউ কিনলো, তোর বারোশো মোবাইল কারণ? কত তোর ভাবি বলে ভিডিও কল করবে কার সাথে? আমি শিলংত থাকম। ইস ভাইও ভাল কাম করছিস, ভাবির খবর নিস, বাড়িতে আছে না দার্জিলিংত আছে। যাইতো গেল কুল গেল জেল কুলমান, বেটি লাগে গোসল হাজি ডুবাইল সম্মান। বেটি কলেজে পড়িছে, বেটি নলেজ বাড়াইছে, তলে তলে রেজিস্ট্রারি করিছে। যাইতো গেল কুলো গেল জেল কুলমান, বেটার লাগে গোসল হাজি ডুবাইল সম্মান। বেটা কলেজে পড়ে রে, বেটা নলেজ বাড়াইছে, তলে তলে রেজিস্ট্রারি করিছে। চ্যাংড়া চেংড়ি রাজি কি করে দেশের কাজী। বাবা আগত অবিবাহিত মেয়ে পালাইছে, এলা বিবাহিত মেয়ে পালায়। দেখতো বাবা কি করা যায়। এই কয়দিন আগে দুইটে ছওয়া, একটা বেটা একটা বেটি শাড়ি বউ পালাইছে। বেচা গেল হুক কান্দে লাগছে, নাই মুখ পাইছে তুমি হাসপাতাল যাও ওষুধ বলি। ওই যে হাসপাতাল গেল সাত দিন থাকি নাই। যে কোন হাসপাতাল গেল, মরবে গেল না বাঁচবে গেল। এই যে ফোন লাগাই, ইস কি বিজি। তোমার তিন আয় শ্বশুর তো বউ কার ফোন মা, কার টাকা?
বউ শ্বশুর চিন্তা করে, বউয়ের এত ফোন, বাবা থাকে কামত ব্যস্ত ভেটা, বউ এত ফোন লাগাই কার? শ্বশুরি যদিও বকলম, তাও শ্বশুরি মেমোরি কাম না করে, এত ফোন কার বউ, কাই ফোন করছে মা, কেন কথা কান, মোর মার বংশ কম, খারাপ কুচবিহার জেলা। কত ডিজিটাল নারী রে বাপ, স্বামী ঠকাইতে ঠকাইতে লাস্ট দেখে ভুসি মারি চলে গেল। সকালে উঠিয়া দেখে বউ ঘরত নাই, বাবা ডাক ধরি পালাইছে, তাই ছয় সবার বাপ আর ভাই ছাড়ি গেছে, তার তিন সবার। মোকালাকা হুজুর তোমরা বিয়ে এখন পরে দাও। মাইয়া এই ছয়টা সর বাপ হতে কি দেহি পালালো? হয় না মোর ভালো লাগছে আমি পালাইছ। বাবা উল্টো কথা মই জব্দ করে দিনু কলেমা পড়ে যা বেচরা বিয়ে করবে, ব্যাপারী খালি গল্প করি বেড়ায়। ভাই গোগার করে একটা বেটা মোর তেরোটা মধ্যম করে চোদ্দটা খাসি আর পোলট্রি থাকবে, লোকাল চড়াই থাকবে। খাই বাবু এই বিয়ে কিয়ে হলে কাজ। এখন বেটা কলেজ যায়, ভারত মারত বাজার মুখে শোনে কে লেবু কিনা লেবু, হ্যাঁ লেবু শোন, কাল তোর বাপ কমাচ্ছে তেরোশো দোকানত, তোর বিয়ে বলে ওই মাসে লাগাইবে, তোর পরীক্ষা বলে এক সপ্তাহ আছে। কলে হ্যাঁ, তোর বিয়ে তোর তেরোটা মই জব করবে, চোদ্দোটা খাসি আর লোকাল চলি পোলট্রি ভর্তি। কয় ভাই সে কাটে শুরু কয় তোর বাপ কই তার দোকানত? কয় ভাই সে তুই ঠ্যাং ধরি কর, মোর আব্বাক যে কোষ মোর বিয়ে হয়ে গেছে। তার করে হয় যে কলেজত পড়াম ওই কলেজতে একটা মেয়ের সাথে এক বছর আগে স্টাডি করছে, কি নাম? কয় কমলা। কি নাম? কমলা। এখন বাড়ি গিয়ে জামাই কেটে মামু কি তোমার না কোন তেরোটা মধ্যম করবেন, তোমার লেবুর কাম শেষ। কে ওই যে কলেজত পড়া আগতে হ্যাঁ গেছে, কার মেয়ে, কার মেয়ের নাম কি? কমলা। কোন কমলা? কোন কমলা চিল্লি লাভ নাই, যাবো না খারাপ। তোমার বেড়া করে যদি কমলা দিয়ে বিয়ে না দেয় দুই হাজার ফাঁসি দিয়ে মরবি। জামাই ভালো নয়, একটা বেটা মোর এই এতগুলো সম্পত্তি কয়েকটা কোম্পানির মালিক মই, বাবা যদি কমলা চায় কমলা দিয়ে আজকে বিয়ে করে দাও। বেটার ভালোই ভালো। এখন বেটাক দিয়ে দিছে লেবুর সাথে কমলার বিয়েও। এখন বউ হচ্ছে নেয়া বউ, নেয়া বউ ডাক খালি শ্বশুরের ডাকটা হয় আদর, আব্বা এ শ্বশুর ঠিকই আছে কমলা, আব্বা ভাত খাও আব্বা। এখন শ্বশুর ভাত দেয়, স্বামী ভাত দেয়, শ্বশুরকে আব্বা ভাত নিবেন, স্বামী কি লেবু ভাত দেবো? শ্বশুর কয় বেটার নাম কয় কেন যে বেহা বউ নেই, কি লেবু ভাত দেবো? শ্বশুর করে মুই তো বিয়ে পাস কর নাই, মনে হয় বিয়ে করে স্বামীর নাম দিতে হা বোঝা যায় আসেনি। শ্বশুর চিন্তা করে এমন করে করতে করতে গেলে কমলা লাগবে না, লেবু কোথায় যাও? শ্বশুর কয় কেমন কথা রে, এই বেহা বউ নাম কয় জোরে খবর পায় না, ডিগ্রি নাই আমার ডিগ্রি নাই সমস্ত।
স্ত্রী করে বউ করে বেড়ার নাম কয়, তোমরা অত দূর পড়া করছেন তা আবার আমার ডিডি বোঝা আসেই নাই। এমন করতে করতে এই লেবু আর কমলা দুইজনের নাম কয়ে দেয়, কাউকে সম্মান দেয় না। আল্লাহর ইচ্ছে কি মাহিমা কি, আল্লাহ লেবু এবং কমলার মাঝখানে একটা বাচ্চা দিলেন। বাচ্চা দেনওয়ালা কে? আল্লাহ। যেরকম কে? এখন বাচ্চা হচ্ছে ছেলে সন্তান, দাদা হচ্ছে কলেজের টুকরে, ঠিক না ঠিক? দাদা দাদা হইতে দিয়ে ভাই বুকো দাস বুকো দাস, দাদুর হয়েছে আদর, নাতি হয়েছে দাদু, বুকত নিয়ে থাকে বুড়ি সারাদিন। এমন করতে করতে ভস করে দাদুর কোল থেকে যা করছে, লেবু দে কমলা দে, কোন ছোয়ারা না, মোর নাম কয় না, মোর নাম কমলা, বাপের নাম লেবু। হয় বেকু, মোর নাম কমলা তো বাপের নাম লেবু। কয় নয় লেবু দে, কেন কয় লেবু দে? বউ চিন্তে পড়ে গেলে সোয়াকারে মুখ মাও না কয়, লেবু কয় কমলা কয়, মোনাও তো বাড়ির নাই, দেওয়া চলে মুরগি নাকি খানিকটা বিধে আসবে বাইক ধরে শোনো দাঁড়ান বাইক হোকেন না, কে মান সম্মান শেষ, কে ক তো সব তোমার নাম কয় মোর নাম কয়, তুই মোক কমলা কষকে তোরা মোর লেবু কোন কে? বাদ্দা দুজনে আমার ভুল হয়েছে, এই সব কথা আলো বাইরে কোনো ছড়ি দেয় নাই, খালি তোকে একবার ধর কইছে কাহো কবার নাই বাবু, আজকে মুই এটা সংসদ আমাদের স্বামী স্ত্রী করাই ফেলি। কেমন করি? কয় মুই এলাই বাজার যান, চিলেখানা বাজার যান, যে এক মিষ্টির দোকানত যে কার্টুন কার্টুন মিষ্টি নিয়ে আইস, তুই বাবু নিয়ে বেরিয়ে চেয়ার বই থাকবো, যেইখানে কোনো বিশ হাত থাকো হয় মিষ্টির কার্টুন নিয়ে দুই হাত, তুই আজকে লজ্জা সন এক পাকে তুই মোক জোরে আব্বা করবো, মুই ফির তোকে জোরে আম্মা করবো। বাবু জানে আব্বা আর আম্মা। বা বর্তমান যুগের নারী এত স্টাইল, বিবি যদি স্বামী যদি দেখা একটা পান দেওয়া যাবে কি? দিচ্ছি। আরে ভাই বাজারে যাবো তো, দিবে না দোকান দিচ্ছি তো। আবার আরে যাবো নাকি? আরে বাবা দিচ্ছি। লাস্টের মধ্যে বাবা যোগ করে দিল। যদি বাবা যোগ না করে তো মুশকিল হবে, হালুয়ে পানি নিশা হবে। যেরকম ঠিক না ঠিক। মেয়েদের কত কেটে গেল চলে বাপ। বোনেরা, তুমি এক ডাকে স্বামীর ডাক শুন দিতে পারো না, দ্বিতীয় ডাক শুন দিতে পারো না। স্বামী যখন মঠিকটা মেমোরি গরম হয়ে যায় তখন একটু মধু ঢুকি দেয়, আরে বাবা দিচ্ছি তো, কিসের তোর বাবা? এটা কোন স্টাইলের ভাষা? যেরকম ঠিক না ঠিক। তোর বেটা হয় তুই বাবা কোস। মা বলেন আম্মা খবরদার মা, ও মা নবীজির স্ত্রী হযরতে মা আয়েশা এক ডাক দেওয়ার সাথে আয়েশা নবীর কাছে আসলেন। নবীকে বলো গো নবী, আমি আয়েশা তোমার কাছে একটা কথা বলি। নবী গো, আমি একটু ঘরের ভিতরে যাইতে চাই। নবী বলে আয়েশা রে, ঘরের ভিতরে কেন যাও? আয়েশা বলছো গো নবী, তোমার জন্য একটা উপহার আনতে চাই, রাখি দিয়েছি। নবী বলে আয়েশা, আমার জন্য তুমি কি উপহার আনবা? আর যাও যাও আয়েশা যাও। আবারে মা আয়েশা নবীর পারমিশন নিয়ে ঘরের ভিতরে গেলেন। তৎক্ষণাৎ আয়েশা আসিলেন। নবী বলে, আয়েশা আমার জন্য ঘরটাই তুমি কি উপহার আনলা? আয়েশা মা আস্তে করে বাই করে দেখালো। নবী বলে, আয়েশা এটা চিরুনি, এই চিরুনিটা কি করবা? ওগো নবী, আজকে আয়েশার জন্য এই উপহারটা আমি রেখে দিয়েছি, এই চিরুনি দিয়ে কি করবা আয়েশা? আয়েশা বলো, ওগো নবী, এই চিরুনিটি দিয়া আমি তোমার দাড়ি গুলা আশ্রি আশ্রি দিতে চাই। ওগো নবী, আমি আয়েশা তোমার দাড়ি গুলা আশ্রি আশ্রি দিতে চাই। কিন্তু বাবা, বর্তমান যুগের নারী স্বামীর দাড়ি আশ্রি দেয়, এমনি দাঁড়িয়ে দেখতে পায় না, দাঁড়িয়ে টুপিয়ালা মৌলানা মৌলবি হাফেজ কারি লেভেল দুনিয়ার জমল। বাবা মা বলেন, আম্মারা শুনি রাখেন, হযরতে মা আয়েশা কেমন নারী ছিলেন, মা মা কেমন গুণবতী নারী ছিলেন। আম্মা যেন আমার শুনি রাখো, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়িতে এসে দেখলেন সব বিবিরা কাজে কাজে ব্যস্ত হয়ে আছে। আমার রসুল অত্যন্ত খুশি হয়ে গেলেন, দেখলেন একটা বিবি কোনো কাজের মধ্যে ব্যস্ত না, উনি কাম না করে বসে আছে। আমার দয়া রসুল আস্তে করে একটা ডাক মারলেন, আয়েশা আয়েশা রে, সবাই কাজে ব্যস্ত ব্যস্ত হয়ে আছে, তুমি আয়েশা এখনো কেন কাজ করো নাই? এই সংসারে দায় দায়িত্ব তো সবার কাছে একই অধিকার আছে, তুমি না কাজ করে বসে আছো। আয়েশা সিদ্দিকা আম্মা জন বললেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি আমি সকাল থেকে কোনো কাজ করি নাই গো নবী, আমি আপনার জন্য অপেক্ষিত হয়ে আছি। কেন ওগো নবী? আমি আয়েশা জানি সোনার নবীজি বাড়ি আসবে, ওগো নবী আজকে আমি তোমার কাছে কাজটা খুঁজি নিয়ে করব। নবী বলে, আয়েশা আমার কাছে তুমি কি কাজ খুঁজে নিয়ে করব? নবী গো, আমার আয়েশা বলতে চাই গো নবী, আমার হাত দুইটা দিয়া আমি তোমাকে গোসল করে দেওয়া কাজটা চাই। নবী গো, আপনি যদি পারমিশনটা দেন, আমার হাত দুইটা দিয়ে তোমাকে গোসল করে দেওয়া। নবী বলছে, আয়েশা আমাকে গোসল করে দিলে তুমি কি খুশি হবা? ওগো নবী, আপনার বিনা পারমিশনে গোসল দিতে পারি না। নবী বলে, যা আয়েশা, আমি নবী তো তো বাধাও দিতে পারি না, যা যা, আমাকে গোসল দিতে যদি তুমি খুশি হও, আমি নবী তো বাধা করলাম না। আয়েশা অত্যন্ত খুশি হয়ে গেলেন। আল্লাহ আজকে আমার হাত দুইটা দিয়ে বিশ্ব নবীর গোসলের দায়িত্ব পেয়েছি। আয়েশা দুই মস্ক পানি নিয়ে গেলেন, একটা জল চৌকি নিয়ে বসাইলেন, আমার নবীজিকে চৌকির উপরে বসিয়ে দিয়ে আয়েশা মনে মনে বলে, আল্লাহ আমি আয়েশা এত খুশি, আল্লাহ আমার মতন সুখী নারী পৃথিবীর জগতে কেউ নাই। আমি বিশ্ব নবীকে গোসলের দায়িত্ব পেয়েছি। আল্লাহ, আয়েশা মশকের পানি নিয়ে নবীজিকে চোখের উপরে বসে আয়েশা নবীর দিকে তাকায়, নবীর গার কাপড়গুলো আয়েশা মোহব্বতে খুলে দিলেন। আয়েশা নবীজির গার মধ্যে পানি আর দেয় না। নবী বলে, আয়েশা আয়েশা তুমি আমাকে গোসলের জন্য আনলা, আমার শরীরে পানি কেন ঢালো না? আয়েশা তুমি না আমার গোসলের জন্য আনলা, আমার গায়ের মধ্যে তুমি পানি ঢালিয়া দাও। আয়েশা আম্মা যখন বললো, ওগো নবী, আমি তোমার গায়ে আমি পানি ঢালিয়ে দেব। আমার একটা প্রশ্ন গো নবী, আমি সাত থেকে নয় বছর বয়সে ওগো নবী তোমার খেদমতের কোনোদিন ত্রুটি করি নাই। ওগো নবী, আমি আজকে তোমার কাছে শুনতে চাই, নবী গো, আপনার ছোটকালে বাল্যকালে আপনার শিশুকালে কোন রোগ কোন বিধি বসন্ত হয়েছে না? ওগো নবী, তোমার গায়ে পানি ঢালা আগে বলতে চাই, তোমার গায়ে এত কেন কালো কালো দাগ? নবীজি বলে না, নবীজি তুই চোখের পানি দিয়ে বুক ভিজিয়ে যায়, নবীজি চোখের পানি দিয়ে দাড়ি ভিজিয়ে যায়। আয়েশা বলে, নবী গো, আমি আয়েশা কি বললাম, আপনি কাঁদছেন কেন? নবী বলে, আয়েশা আজকে তুমি কেমন প্রশ্ন করলি? আয়েশা।